বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর মাঠ। এই মাঠটিতে বিভিন্ন টুর্নামেন্ট খেলা হয়। আর বিভিন্ন টুর্নামেন্ট খেলার সময় সামনে যেই লাল প্যান্ডেল দেখতে পাচ্ছেন, সেখানে স্কোর বোর্ড বা সেখানে থাকা হয়। আর এটা দেখতে পাচ্ছেন একটি পিচ, এখানে ব্যাটসম্যান ব্যাট করে। আর এই পিচটা ওইখান পর্যন্ত শেষ হয়েছে। ব্যাটসম্যান সাধারণত ব্যাট করবে এই পাশটাতে, আর এই পাশটাতে বলার থাকে। এখানে পেছনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা ব্যাটসম্যান যেন চোখে কোনো সমস্যা না হয় এই জন্য দেওয়া আছে। এখানে সুন্দর লাইটিং করার ব্যবস্থা আছে, রাত্রেও খেলা হয়, আবার দিনের বেলাতেও খেলা হয়। সাধারণত ছুটির দিনগুলোতে, আজকে যেমন শনিবার, বিভিন্ন কোম্পানিগুলো এখানে স্পন্সর করে। আর বিভিন্ন কোম্পানির যে যারা চাকরি করে এমপ্লয়ি, কোম্পানির গাড়ির মাধ্যমেই তারা এখানে আসে এবং খেলাধুলা করে। বিশেষ করে শুক্র এবং শনিবার এই মাঠটা ভাড়া নেওয়া হয় এবং খেলাধুলা করানোর জন্য। এই মাঠটা পরিচালনা করার জন্য একটি কমিটি আছে, আর বেশ কিছু লোক এখানে কাজ করে। আর কিছু দেখতে পাচ্ছেন ওই পাশে একটি স্কোর বোর্ড। আমি যদি একটু জুম করে দেখাই, এটা একটা স্কোর বোর্ড। এখানে দেখতে পাচ্ছেন একটি স্কোর বোর্ড, যদিও আমার হাতে কাঁপতেছে। তারপরে <clears throat> ওই পাশটাতেও একটি মাঠ আছে, ওই মাঠেও খেলাধুলা হয়। এবং উভয় মাঠেই, বিশেষ করে এই মাঠটিতে রাত্রে খেলার জন্য সুন্দর লাইটের ব্যবস্থা করা আছে। আর এখানে পরিচর্যা করার জন্য মাঠে পানি দেওয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের পরিচর্যা করার জন্য আলাদা আলাদা লোকজন আছে, তারা এই মাঠটা পরিচালনা করে এবং তারা সুন্দর করে এটা রক্ষণাবেক্ষণ করে। আর এই ঘরটিতে সমস্ত ইনস্ট্রুমেন্ট রাখা হয়, আবার এখানে তারা বসে থাকে। সুন্দর মাঠটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। মাঠটির স্থান আশিয়ান সিটিতে, ঢাকা আশিয়ান সিটি।